সরাসরি চলে আসলাম লাইভে। কথা বলবো বাংলাদেশ ফুটবল নিয়ে। আজকে যেহেতু বাংলাদেশের মহা গুরুত্বপূর্ণ একটি ম্যাচ রয়েছে, অর্থাৎ সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দলের একটি হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে। বাংলাদেশের প্রত্যেক দর্শক চেয়ে আছেন আজকের এই খেলাটার দিকে, অর্থাৎ বাংলাদেশ দর্শক যে ফুটবল প্রেমিক, তারা যে ফুটবলকে ভালোবাসেন, তারা ফুটবলকে ভালোবেসে আজকে হাজার হাজার দর্শক গ্যালারিতে উপস্থিত থাকবেন। তবে সেক্ষেত্রে আজকে শুরুতেই যারা দর্শক খেলা দেখতে যাবেন তাদেরকে আগে থেকেই ব্রিফ করে জানিয়ে দিয়ে শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, যদি কোনো দর্শক মাঠের ভিতরে ঢুকে পড়ে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা দেওয়া হবে। তো যারাই খেলা দেখতে যাবেন, যেহেতু আজকে বাংলাদেশ সিঙ্গাপুরে একটি মহা গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ, আমি সবাইকে অনুরোধ করব, যারা আজকে বাংলাদেশের খেলা দেখতে মাঠে যাবেন প্রত্যেকটা দর্শক খালি হাতে মাঠের ভিতরে ঢুকবেন, কারণ যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী তারা ব্রিফ করে আগেই জানিয়ে দিয়েছেন, যদি কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করার চেষ্টা করে খেলার ভিতরে, সেক্ষেত্রে এর আগে যারা প্রবেশ ছিল হামজা চৌধুরীর কথাতে তাদেরকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে কিন্তু কাউকে আর ছাড়া হবে না। যেহেতু বাংলাদেশ দলের আজকে খেলা রয়েছে, র্যাঙ্কিং এর দিক থেকে সিঙ্গাপুর অনেকটাই উপরে থাকবেন, কারণ এই তালিকায় বাংলাদেশ র্যাঙ্কিং এ রয়েছেন 183তম অবস্থানে রয়েছেন, আর সিঙ্গাপুর 165তম অবস্থানে রয়েছেন। যেহেতু বাংলাদেশ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 8টায়। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যেহেতু বাংলাদেশ সময় রাত 7টা ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেহেতু এই ম্যাচের একাদশে হামজা চৌধুরী থাকবেন, ফাহামিদুল ইসলাম থাকবেন এবং আরো থাকবেন। যেহেতু এর আগের খেলাটায় ফাহামিদুল ছিল না, যেহেতু আজকের ম্যাচে একাদশে ফাহামিদুলকে দেখা যাবে, সমিত সোমকে একাদশে দেখা যাবে। যেহেতু বাংলাদেশের এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, বাংলাদেশের হাজার হাজার দর্শক এই ফুটবল ম্যাচটির দিকে চেয়ে আছেন। বাংলাদেশের হাজার দর্শক এই খেলাটি দেখার জন্য তারা প্রস্তুত, কারণ এই খেলাটি আসলে বাংলাদেশের জন্য একটা অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। যেহেতু এই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, বাংলাদেশে হাজার হাজার দর্শক চাইবে সিঙ্গাপুরকে হারিয়ে বাংলাদেশ একটি জয় তুলে নিতে।
যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যেহেতু আজকে বাংলাদেশের একটি খেলা রয়েছে, মহা গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। এই ম্যাচের একাদশে বাংলাদেশি অনেক প্রবাসী ফুটবলার থাকবেন। সেক্ষেত্রে বাংলাদেশ দল যদিও পয়েন্ট টেবিল বা শক্তির দিক বিবেচনা করলে এখন বাংলাদেশ সব থেকে এগিয়ে রয়েছেন, কারণ আগের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ 2-0 ব্যবধানে জিতেছিলেন। যেহেতু আগের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ 2-0 গোলে জিতেছেন, সেক্ষেত্রে বাংলাদেশ দল এখন বর্তমানে ভালো টাচে রয়েছেন এবং ভালো ফর্মে রয়েছেন। যেহেতু বাংলাদেশের মানুষ ফুটবলকে ভালোবাসেন, মনে প্রাণে বিশ্বাস করেন। যেহেতু বাংলাদেশ মানুষ ফুটবলকে মনে প্রাণে ভালোবাসেন এবং ফুটবল খেলা দেখেন। যারা এখনো আবার লাইভে আসেননি, লাইভে এসে লাইভটি শেয়ার করে দিন এবং যারাই আজকে বাংলাদেশের খেলা দেখতে মাঠে ঢুকবেন, প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ থাকবে, বিশেষ করে আপনারা খালি হাতে যাবেন এবং কেউ মাঠের ভিতরে খেলোয়াড়দের কাছে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ আইন শৃঙ্খলা বাহিনী সরাসরি বলে দিয়েছেন, যারাই মাঠের ভিতরে ঢোকার চেষ্টা করবে তাদেরকে বিস্ফোরক আইনে মামলা দেওয়া হবে। যেহেতু আমরা খেলা দেখতে যাচ্ছি, সেক্ষেত্রে যেহেতু আমরা এখানে কিন্তু খেলা দেখতে যাচ্ছি, অর্থাৎ কারো ক্ষতি হোক বা এমন কোনো কিছু আমরা চাচ্ছি না। তো লাইভটি এখানেই শেষ করছি, পরবর্তী কোনো লাইভে দেখা হবে। যেহেতু বিশেষ করে বাংলাদেশি খেলা রয়েছে, বাংলাদেশি খেলাটি অনুষ্ঠিত হবে। যেহেতু আজকে 10 তারিখ সন্ধ্যা বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম, পরবর্তী কোনো লাইভে দেখা হবে।